খেলা হয়ে গেছে দিদি এখন না উগলাতে পারছে না ঘিরতে পারছে এই হুমায়ুনকে দিয়ে আমাকে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করালো বলা হলো যে সত্তর ভাগ মুসলমান হিন্দু গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে হুমায়ুনকে দিয়ে বলালো হুমায়নের মুখে বসা বললাম হুমায়ুনকে এটা নির্দেশ দিয়ে করালো কিন্তু হুমায়ুন নিজে সইচ্ছেটা করেছে বলে আমি মনে করি না হুমায়ুনকে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এই কাজটা করালো এই এই একটা অন্যায় কাজ করালো শুধু সে দিদি এখন হুমায়ুনকে ত্যাগ করতে পারছে না দল হুমায়ুন গর্ব করে বলতে লেগে যাবে দিদির এখানে জানার ভয় আছে তাই দিদি হুমায়ুনকে একদম বারো করতে পারছে না আবার রাখতেও পারছে না তার গলার কাঁটা হয়ে গেছে হুমায়ুন এত তৃণমূলের এত মস্তান এত ক্ষমতাবাদের বিরুদ্ধে হুমায়ুন এইভাবে বলছে কি করে সেটা তৃণমূলের লোকরা বেশি জানবে দিদি এটা বেশি জানবে অন্য কাউকে দিদি তো এত খাতির করতো না এতদিন অন্য কাউকে এতদিন দিদি অ্যালাউ করতো না এটা হুমায়ুনকে এই বিরোধিতাটা অ্যালাউ করছে শান্তনু সেন যে একটা ডাক্তার মানুষ একটা শিক্ষিত মানুষ দিদির দলে মুখপাত্র সে সামান্য আরজিকর্ সমালোচনা করার জন্য তার সব কিছু না হোক এমপি পথ থেকে আরোপ করা সব পথ কিন্তু হুমায়ুন খোলা মঞ্চে দাঁড়িয়ে সরকারের বিরোধিতা করছে খোলা মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের বিরোধিতা করছে তার বিরুদ্ধে বলার ক্ষমতা কিছু করার ক্ষমতা অ্যাকশন নেওয়ার ক্ষমতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বানার্জি নেই কারণ হুমায়ুন তার গলের কাঁটা হয়ে গেছে তাদেরকে দিয়ে তিনি অন্যায় কাজ করিয়েছেন সে যদি ফাঁস হয়ে যায় দিদি তাই চুপ